ওমর ভাই উনি একজন পার্সন, উনি তো আর যারা তারে নিয়ে ইউটিউবে ভিডিও বানাইবো না। আমারে নিয়ে যখন ভিডিও বানাইছিল ইউটিউবে, আমার দিকে অনেক ভালো লাগছে।
ডুবে গেলে আবার উঠতে হবে। সূর্য মামা এইটাই আমাদের প্রতিদিন শেখায়।
অনুভূতি কি ভাই? অনুভূতি কি?
হাই হাই বন্ধুরা, তৃতীয়বারের মতো আবারও এলেক্স সবুজের টিকটক আইডি ব্যা*ন হয়ে গেল। অন্যদিকে আবার প্রিন্স মামুনের টিকটক আইডিও ব্যা*ন। তাছাড়া ইতিমধ্যে lx sobuj টিকটকে এসে ওমরকে নিয়ে সরাসরি কি বলেছে সেই ভিডিওটিও আপনাদের মাঝে দেখাবো। এমনকি তাদের টিকটক আইডি কি কারণে ব্যা*ন হলো তাও বন্ধুরা এই ভিডিওতে জানতে পারবেন। এমনকি বন্ধুরা অন্যদিকে ওমর lx sobuj সহ তার বন্ধুদেরকে নিয়ে কি বলেছে তাও আপনাদের মাঝে দেখাবো। এমনকি সর্বশেষ দেখতে পারবেন গগন সাকিব এবং সুমাইয়া আবার একসাথে ভিডিও করছে। তো সে বিষয়ে আপনারা অনেক অজানা তথ্য জানতে পারবেন, তাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, সর্বপ্রথমেই কথা বলা যাক lx sobuj ওমরকে নিয়ে কি বলেছে। ইতিমধ্যে আপনারা কম বেশি সবাই জানেন যে lx sobuj ছাড়াও আরো বেশ কিছু টিকটকারকে নিয়ে ওমর একটা ফানি কন্টেন্ট ভিডিও তৈরি করে। তো ওমর সেই ভিডিওটি বানার কারণে lx sobuj ওমরকে নিয়ে বেশ কিছু হিট করে কথা বলে। তো ওমরকে নিয়ে বাজে মন্তব্য করার কারণে এলেক্স সবুজের বেশ কিছু হিটার্সও বেড়ে যায়। এমনকি এর আগে lx sobuj সবার কাছে হাত জোর করে মাপও চেয়েছিল, কিন্তু এইবার সরাসরি ভিডিওতে এসে ওমরের নাম নিয়ে lx sobuj কি বলল সেই ভিডিওটি দেখুন।
ওমর ভাই উনি একজন পার্সন, উনি তো আর যারা তারে নিয়ে ইউটিউবে ভিডিও বানাইবো না। আমারে নিয়ে যখন ভিডিও বানাইছিল ইউটিউবে, আমার দিকে অনেক ভালো লাগছে। তো ওমর ভাই, আপনার যখন এক বছর আগে টিকটক আইডি ব্যা*ন হয়ে গেছিল, তখন কিন্তু আমিও বলছিলাম কাম ব্যাক ওমর ভাই। ওমর ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, আপনি অনেক কষ্ট করেন, আর আমার জন্য দোয়া করেন ভাই, যেন আমিও চালিয়ে যেতে পারি। Thank you ভাই, ভালো থাকবেন, টাটা।
তো বন্ধুরা, আপনারা এলেক্স সবুজের মুখ থেকে শুনতেই পেলেন সে আর ওমরকে নিয়ে কোনো কটূক্তি করে বা কোনো বাজে কথা বলবে না। আর ওমর শুধু তার ফানি ভিডিওটা বানিয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য, এইটা দেখে রাগ অভিমান করার কিছুই নেই। তো যাই হোক বন্ধুরা, এবার কথা বলা যাক প্রিন্স মামুন এমনকি এলেক্স সবুজের টিকটক আইডি কিভাবে ব্যা*ন হলো। আপনারা হয়তো অনেকেই জানেন না যে lx sobuj তার একটা ইউটিউব চ্যানেল বিক্রি করে এমনকি তার একটা নিজের টাকা সহ জড়ো করে সে একটা নতুন বাইক কেনে। তো সেই বাইকের বেশ কয়েকটা টিকটক ভিডিও সে তার টিকটক আইডিতে আপলোড করার সাথে সাথেই কয়েক ঘন্টার মধ্যেই তার টিকটক আইডিটি ব্যা*ন হয়ে যায়, যেভাবে প্রবাসী মানিক মিয়ার টিকটক আইডিটি ব্যা*ন হয়েছিল। তবে বন্ধুরা, আমার মনে হয় না যে এলেক্স সবুজের আইডিটা বাইক ভিডিওর কারণে ব্যা*ন হয়েছে, কেননা তিনি বাইক দেখিয়েছিল, বাইক চালানোর কোনো ভিডিও আপলোড করেনি। তো যাই হোক, অন্যদিকে প্রিন্স মামুনের টিকটক আইডি ব্যা*ন হয়েছে তাও আপনারা জানেন, কিন্তু ইতিমধ্যে প্রিন্স মামুনের টিকটক আইডিটি ব্যাক চলে আসছে, কিন্তু এখনো ফিরে আসেনি এলেক্স সবুজের টিকটক আইডি। তো যাই হোক বন্ধুরা, এলেক্স সবুজের টিকটক আইডি ব্যা*ন হওয়াতে এলেক্স সবুজের কাছের বন্ধু জিশান কি বলল দেখুন।
আইডি ব্যা*ন, টিকটকের মধ্যে এই কথাটা এখন কমন হয়ে গেছে। আমাদের টিকটকের মধ্যে বড় বড় আইডি গুলা সবগুলা ব্যান হয়ে যাইতেছে। জানি না আমার এই আইডিটা কবে চলে যায়। কয়েকদিন আগে আমারও একটা আইডি চলে গেছে। আইডি ব্যা*ন হইলে যে কতটা কষ্ট লাগে, কতটা খারাপ লাগে। আমার আইডি ব্যা*ন হয়েছে আমি তো জানি।
তো যাদের আইডি ব্যা*ন হয়ে গেছে তাদেরকে বলতে চাই, আবার নতুন করে শুরু করো, ইনশাআল্লাহ টিকটকের সবাই আপনাদের পাশেই থাকবে।
তাছাড়া বন্ধুরা, এলেক্স সবুজের টিকটক আইডি ব্যা*ন হওয়াতে এইবার এলেক্স সবুজকে নিয়ে মুখ খুলেছে রাব্বি। তো কি বলেছে দেখুন।
কি রে ভাই অ্যালেক্স, কালকে সকালে দেখলাম তুই হুন্ডার একটা কিনা হয়ে গেছিস ফুল রিল্যাক্স, আবার বিকালে শুনি তোর আইডি ব্যা*ন হয়ে গেছে, আবার হয়ে গেছে স্যানোলেক্স। ভাই তোর সমস্যাটা কোথায় আমি বলবো? তুই অল্প একটু খুশিতে তুই এত খুশি হস যেটা পাবলিকের মাইন্ডে লয়ে লয়, আবার তুই অল্প একটু কষ্টতে তুই একদম এত কষ্ট পাস যেটা পাবলিকের কষ্টে বুকটা ফাইটা যায়। ভাই তোর সাথে আমি সামনাসামনি কোনোদিন দেখা করি নাই, 2-4-5 দিন যাই ফোনে কথা বলছি, মিথ্যা কথা বলবো না, আমি খারাপ কিছু দেখিও নাই। তো ভাই নর্মালি ভাবে জীবনযাপন কর, আর তোর আইডিয়া যাতে আইসা পড়ে আল্লাহর কাছে দোয়া কর।
তাছাড়া বন্ধুরা, অন্যদিকে টিকটকার অর্ণব এলেক্স সবুজের নাকি অহংকারের কারণে তার টিকটক আইডি ব্যা*ন হয়েছে। তো এই বিষয়ে অর্ণব কি বলল দেখুন।
আমার আইডি ব্যা*ন হয়ে যাক, তারপরও যেন আমার অহংকার না বাড়ে। হ্যাঁ আল্লাহ, মানুষের খারাপ সময় পাশে থেকে দেখছি, তারা সুযোগ বুঝে পোল্টি মারে।
তাছাড়া বন্ধুরা, অন্যদিকে এলেক্স সবুজের শত্রু রাহাত ভাই এলেক্স সবুজের আইডি ব্যা*ন হওয়াতে এলেক্স সবুজকে ব্যঙ্গ করে কি বলেছে দেখুন।
ইস, কিছু মানুষের টিকটকে থাকা ও পঙ্কজ।
তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে আবার টিকটকার ওসামা এলেক্স সবুজের আইডি ব্যা*ন হওয়াতে এলেক্স সবুজকে নিয়ে কি বলল দেখুন।
হঠাৎ করে টিকটকে ঢুকে দেখি আমার ভাইয়ের আইডিটা আবারও ব্যা*ন। এখন বাংলাদেশের বিশ্বের দরবারে কে রিপ্রেজেন্ট করব?
তো যাই হোক বন্ধুরা, আপনারা শুনতেই পেলেন, অনেকেই বলছে এলেক্স সবুজের নাকি অহংকারের কারণে আবারও আইডি ব্যা*ন হয়েছে, আবার অনেকেই এলেক্স সবুজের আইডি ব্যা*ন হওয়াতে অনেক কষ্ট পেয়েছে। তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে ওমর এলেক্স সবুজ সহ আরো অনেককেই উদ্দেশ্য করে কি বলেছে দেখুন।
ডুবে গেলে আবার উঠতে হবে, সূর্য মামা এইটাই আমাদের প্রতিদিন শেখায়।
আসলে বন্ধুরা, আমি ওমরের সাথে একমত, মানুষের খারাপ সময় অবশ্যই আসবে, তবে এইটা নিয়ে ভেঙে পড়লে চলবে না। তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে ওমরের টিম থেকে মনির অন ফায়ার তার পুরনো বেইমান বন্ধুদের উদ্দেশ্য করে কি বলেছে দেখুন।
নিষ্পাপ চেহারা মানুষগুলো একটু বেশি বেইমানি করে।
তো যাই হোক, এবার সর্বশেষ কথা বলা যাক গগন সাকিব এবং সুমাইয়াকে নিয়ে। আপনারা সবাই জানেন যে গগন সাকিবের টিম ছেড়ে চলে গিয়েছে সুমাইয়া। এরপর তাদের দুজনের বেশ কয়েক মাস একসাথে কোনো গান বা ভিডিও দেখা যায়নি। তবে ইতিমধ্যে গগন সাকিব এবং সুমাইয়া আবারও একসাথে গান করছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও করতে গিয়ে গগন সাকিব সুমাইয়াকে কি বললো, তো চলুন আগে আমরা সেই ভিডিওটি দেখে আসি।
তোমার কেমন লাগতেছে? অনুভূতি কি ভাই? অনুভূতি কি?
অনুভূতি আগুন,
আগুন, অনুভূতি আগুন।
সুমাইয়ার বয়ফ্রেন্ড আগুন,
আগুন না। আচ্ছা আচ্ছা, গগন তো তাহলে ভাইরাল করে।
তো বন্ধুরা, আপনারা কি গগন সাকিব এবং সুমাইয়াকে আবারও একসাথে দেখতে চান? এ বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল নতুন আপডেটের ভিডিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।